patisapta pitha. এই পাটিসাপটা পিঠা বাঙালির খুবই প্রিয় একটা পিঠা। আর এই পিঠাটা যদি আপনি আপনার বাড়ির নতুন জামাইকে বানিয়ে খাওয়ান, আপনার তো খুবই নাম করবে আর তার খেয়ে মনটাও ভরবে। চলুন রেসিপিটা আপনাদের সঙ্গে স্টেপ বাই স্টেপ শেয়ার করা যাক।
আমি প্রথমে
গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিলাম, নারকলের ছাইটা রেডি করে নেব বলে প্রথমে চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু ভালো করে শিরা তৈরি হয়ে গেলে চিনির, তারপরে আমি ওতে নারকোলটা দিয়ে নারকেলের ছাইটা মেরে নিচ্ছি। বাই the way, আমি সামসাজ, আপনারা দেখছেন সামসাজের রান্নাঘর, আর সামসাজের রান্নাঘর মানেই সহজ রেসিপি। চলুন বেশি না বক বক করে রেসিপিটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ শেয়ার করা। দেখতে পাচ্ছেন চিনি শিরাটা একদম রেডি হয়ে গিয়েছে। ওতে আমি নারকোলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলেই কিন্তু রেডি। আর হ্যাঁ, এখানে চিনি শিরায় আমাকে একটু জল দিতে হয়েছে, জল না দিলে কিন্তু একদম মানে কড়ার সঙ্গে লেগে যাচ্ছিলো, একটু জল দিয়ে দিয়েছিলাম।
এবার এটাকে ভালো করে
করে মিক্স করে নিতে হবে। খুবই সিম্পলভাবে এই নারকেলের ছাইটা রেডি হয়ে যায়। এটাকে আপনারা কি বলেন আপনাদের ভাষায় সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। কোথা থেকে ভিডিও দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন এবার হয়ে গিয়েছে, এটাকে নামিয়ে নিলাম। অন্যদিকে আমি দ্বিতীয় স্টেপে চলে যাব, ময়দাটা মেখে নেব।
এখানে আমি ময়দার
পাটিসাপটা বানাচ্ছি, আপনারা যদি চালের গুঁড়োর পাটিসাপটা বানান সেক্ষেত্রে জলটা কিন্তু একটু গরম করে নেবেন, নইলে কিন্তু ভালো হবে না। এবার একসঙ্গে জল দেবে না, অল্প অল্প করে জল দিয়ে জল দিয়ে আমি বেটারটা বানিয়ে নেব। বেটারটা যতটাই পারফেক্ট হবে পাটিসাপটা পিঠাটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। ঠিক কেমন নিতে হবে বেটারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু অনেকটা হয়ে গিয়েছিল তাই আমি দুটো জায়গায় করে নেব, আর অল্প অল্প করে জল দিয়ে আমি এটা বানিয়ে নেব।
আর এখানে কিন্তু
কিন্তু আমি ঠান্ডা জলই ব্যবহার করছি। ভালো করে দুটো জায়গায় আমি বেটারটা ঠিক এরকম পাতলা করে নিয়ে নিয়েছি। দেখুন, আলাদা পাত্রে নেবারও কিন্তু কারণ আছে।
দুটো
আমি এখানে একটু ফুড কালার ব্যবহার করব। একটাতে আমি একটু ফুড কালার দিয়ে দিলাম, যেহেতু জামাই সুন্দরী পিঠা, যেহেতু জামাইয়ের তো মনটা একটু ভালো করতে হবে, তাই একটু আমি এখানে ফুড কালার ব্যবহার করছি। আপনারা যদি এটা স্কিপ করতে চান তাহলে করতে পারেন। এই সেম পদ্ধতিতে করে কিন্তু খুব দারুণ স্বাদের পিঠা বানানো যায়। আর এখানে আমি তেল নিয়ে নিয়েছি আর একটা আলু কেটে নিয়েছি। আপনাদের ব্রাশ থাকলে ব্রাশ দিয়েই করবেন, আমার হাতের কাছে ব্রাশ ছিল না। এবার আমি দুটো পিঠার জন্য দুটো বেটার আলাদা আলাদা জায়গায় ঢেলে নিলাম।
ঢেলে নিয়ে এবার
এই প্যানেতে একটু আলুটাকে দিয়ে মানে আলুতে যেই তেলটা লেগে থাকে আর কি, সেই তেলটা বুলিয়ে দিলাম। তেলও লাগবে না বেশি, শরীর কিন্তু খারাপ হবার কোনো চান্সই নেই। এইবার আমি দুটো পিঠার জন্য দুই রকম বেটারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কিন্তু খুব সুন্দরভাবে উল্টানো যাবে, দেখুন, দেখতে পাচ্ছেন? আর উল্টিয়ে দিলাম, সেই দিকটার থেকে কিন্তু এই পেছন দিকটা আরও সুন্দর লাগছে দেখতে।
এক একটা জিনিস
কিন্তু দেখলেই খেতে ভালো লাগে, সেই রকম এই পাটিসাপটার রেসিপিটাও হয়েছে। এরকম করে আরও একটা বানিয়ে নেব। এটাকে আমি নারকোল দিয়ে পাটিসাপটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নারকোলের যে ছাই বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে রোলের মতন করে মুড়িয়ে নিচ্ছি। কতটা সহজে দেখুন হয়ে গেল। এত সফট হয়েছিল, গালে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আবারও একটা আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। এইবারে আমি প্রথমে পিঙ্ক কালারটা দেব, দেখুন এটা দিয়ে, তারপরে সাদাটা দিয়ে দেবো। দুটো দুই রকমভাবে দেখালাম।
আর আপনারা যদি কোনো স্টাইল জেনে থাকেন এই এই ব্যাটারটা দিয়ে কিন্তু সেই স্টাইলেও বানাতে পারেন। এতে আপনারা নামও লিখে দিতে পারেন আপনার জামাই। আর এটা তো আমার বর খুবই পছন্দ করেছে, সে বলেছে এইরকম জিনিস আমি কোনো দিনও খাইনি, এত তাকে ভালো লেগেছে। এরকম করে আরও একটা বানিয়ে নিলাম, নিয়ে নারকেলের পুর দিয়ে এটাকেও ভালো করে রোল করে নেব। বাই the রেসিপিটা কিন্তু একদম ঘরে থাকা উপকরণ দিয়েই করলাম, আপনারা দেখতে পাচ্ছেন দুটো বানানো হয়েছে। এইরকম করে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। একটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সহজ, মানে কতটা নরম হয়েছে,
কত ইজিলি কাটা যাচ্ছে দেখতে পাচ্ছেন।
আর একটা দেখলেই কিন্তু খেতে ইচ্ছে যাবে, এতটা লোভনীয় পিঠাটা হয়েছিল। আমি এরকম করে সবগুলো বানিয়ে নেব। আর আমি একটু সাজিয়ে নিচ্ছি। রেসিপি যখন দেখতে খুবই ভালো লাগে আর মনটাও খুব শান্তি লাগে যে বাড়ির লোকেরা খেয়ে খুবই শান্তি পাবে। এরকম করে আমি বানিয়ে নিচ্ছি। আমি আবার একটু ডিজাইন ডিজাইন করে নিচ্ছি পিঠাগুলোতে।
শীতের রাতে।
কিন্তু এই পিঠাটা জমে যাবে। আপনাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বাড়ির লোককে তো অবশ্যই এই পিঠাটা একবার বানিয়ে খাওয়াবেন, খুবই নাম করবে আপনার। দেখুন সব পিঠাগুলো আমি কেমন বানিয়ে নিচ্ছি, কেমন করে আমার দিকে তাকিয়ে আছে, খুবই সুন্দর লাগছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কে কোথা থেকে রেসিপি দেখছেন, যারা আমার রেসিপি পুরোটা দেখেছেন তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। অনেক আপুরা আমাকে কমেন্ট করে জানাচ্ছেন যে আমার পাশে থাকবেন, আমার খুব ভালো রেসিপি ভালো লাগে আপনাদের, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থাকবেন আর নিত্য নতুন কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। টাটা।